পান করিব।
মাঝি কায়দা করে কি করলেন? ভগবানের চরণামৃত নিজেই পান করলেন। এবার নৌকায় উঠেছে ঠাকুর লক্ষ্মণ, মা সীতা দেবী। এবার নৌকা ছেড়ে দিয়েছে। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা, পার না লাগো কে শ্রী রাম কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। এবার কি করলেন? মাঝ গঙ্গায় গিয়ে মাঝি কি করছে? নৌকাটা ঘোরাচ্ছে। হ্যাঁ, নৌকা ঘোরাচ্ছে। তা নৌকা যখন ঘোরাচ্ছে, মাঝিও ঘুরছে, ঠাকুর লক্ষ্মণও ঘুরছে, মা সীতাও ঘুরছে, ভগবান রামচন্দ্র ঘুরছে। ভগবান রামচন্দ্র ডেকে বলে, ও লক্ষ্মণ, এই মাঝির হাব ভাব তো কিছু ভালো বুঝি না, এই মাঝি করছে কি? নৌকাতে ভাবে ঘোরাচ্ছে কেন? আরে আমার মাথা ঘুরছে তো। ঠাকুর লক্ষ্মণকে বলছে, আরে মাঝি, এই করছোটা কি তুমি? কি করছো কি? এভাবে নৌকা ঘোরাচ্ছ কেন? নৌকা ঘোরা বন্ধ করো, মাথা ঘুরছে। বলছে, ঠাকুর আমি তো একবার দুবার পাঁচবার ঘোরাচ্ছি, আপনার দাদা যে 84 লক্ষ বার আমায় ঘোরাচ্ছে। আমি একবার দুবার পাঁচবার ঘোরাচ্ছি, আর আপনার দাদা আমাকে 84 লক্ষ বার ঘোরাচ্ছে। কখনো কীট, কখনো পতঙ্গ, কখনো পশু, কখনো পক্ষী, কখনো হাতি, কখনো পিঁপড়ে, কখনো বৃক্ষ, কখনো বা মানব। তা আমাকে আর কত ঘোরাবে? হ্যাঁ, আমাকে আর কত ঘোরাবে? মায়া মায় ঘুরাবি কত, মায়া মায় ঘুরাবি কত, গুরুর চোখ বাঁধা বলো মতো মায়া আমায় ঘুরাবি কত।
মায়া আমায় ঘুরাবি কত।
ভবের গাছে জুড়ে দিয়ে মা পাক দিতেছ অবিরত।
ভবের গাছে জুড়ে দিয়ে
আমায় কি দোষে রেলে মাগো ছাটা কুলরনুগত মায়া মাই ঘুরাবি কত, মায়া মাই ঘু।
রাবি কত।
ঠাকুর লক্ষণ।
ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।